আসসালামু আলাইকুম dear friends, A bag of job চ্যানেলে আপনাদের স্বাগতম। চলে আসলাম আমি মোহাম্মদ হামিদুর রহমান নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল গুরুত্বপূর্ণ তথ্য আছে সে সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি ভালোভাবে দেখার জন্য অনুরোধ থাকলো। তো প্রথমে বলে রাখি যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা অনার্স এবং এসএসসি পাস ভাই ও বোনেরা আছেন তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো এই ধরনের আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, সে সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে বুঝতে সুবিধা হবে। তো আপনারা যারা এখনও নতুন আছেন তারা আমার যে চ্যানেলটি আছে A BAG of JOB, সেটি একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত একটি চ্যানেল। তো নিয়োগ বিজ্ঞপ্তি জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। তো আমি আর বেশি কথা বলবো না, চলে যাব মূল আলোচনায়। তো চলুন দেখে আসি নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এটি প্রকাশিত হয়েছে একত্রিশ আট দুই হাজার বাইশ তারিখে। তো এখানে যে সকল গুরুত্বপূর্ণ তথ্য যেমন পদের নাম, পদের সংখ্যা, কী কী যোগ্যতা লাগছে, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, আবেদনের শেষ তারিখ এবং শুরু তারিখ এবং আবেদন করতে কত টাকা ফি লাগছে এবং কী কী কাগজপত্র দরকার হবে এবং আবেদন কীভাবে করবেন, এই সকল বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন দেওয়া আছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর সদর দপ্তরে IT শাখার জন্য অস্থায়ীভাবে রাজস্ব বাজেটে সূচিত তেরো ও ষোলোতম গ্রেডের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত নিম্নের বর্ণনা অনুযায়ী কেবল বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অবশ্যই আবেদন গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইন, অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে হবে তার জন্য যে ওয়েবসাইটটি সেটা হচ্ছে B M E T dot Teletalk dot com dot B D. অবশ্যই এখানে গেলে আপনারা আবেদন ফর্মটি পেয়ে যাবেন। তো এরপর আমরা দেখব যে আবেদন যে পদগুলো সেগুলো হচ্ছে কম্পিউটার অপারেটর তেরো গ্রেডের পদ এবং পাঁচটি পদ সংখ্যা এবং এখানে যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং এ পদে যে সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন সেগুলো হচ্ছে ফরিদপুর, টাঙ্গাইল, পিরোজপুর, ফেনী ও খাগড়াছড়ি জেলার প্রার্থীগণ বাদে সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এবং এরপরে দেওয়া আছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, ষোলো গ্রেডের পদ এবং ষাটটি পদ সংখ্যা। এবং এখানে যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা বিশ এবং শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং এখানে সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য যে বয়স সেটি হচ্ছে এক নয় দুই হাজার বাইশ তারিখে যদি আপনার বয়স আঠারো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। এবং সাধারণ কোটার জন্য সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং যারা মুক্তিযোদ্ধার সন্তান আছেন তারা বত্রিশ পর্যন্ত। তো এরপরে আপনাদেরকে যে আলোচনা করবো সেটি হচ্ছে যে আবেদন শেষ তারিখ এবং শুরু তারিখ। সেটি হচ্ছে তো আবেদন শুরু হচ্ছে এক নয় দুই হাজার বাইশ তারিখে এবং শেষ হচ্ছে তিরিশ নয় দুই হাজার বাইশ তারিখে। এই তারিখের মধ্যে অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য যে আপনাদের ফি সেটি হচ্ছে আপনাদেরকে অবশ্যই একশো বারো টাকা, একশো বারো টাকা প্রয়োজন হবে। একশো টাকা হচ্ছে আপনাদের ফি এবং বারো টাকা হচ্ছে সার্ভিস চার্জ, এই নিয়ে মোট একশো বারো টাকা প্রয়োজন হবে। তো সেটি অবশ্যই আপনাদেরকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে পেড করতে হবে। তো এর জন্য আপনাদেরকে অবশ্যই প্রথমে আবেদন ফর্মটি পূরণ করে সাবমিট করার পরে দেন আপনারা যে ইউজার আইডি পাবেন সেটি দিয়ে অবশ্যই আপনাদেরকে ষোলো হাজার দুইশো বাইশ নাম্বারে সেন্ড করতে হবে। তাহলে অবশ্যই আপনারা একটি কনফার্মেশন একটা এস এম এস পাবেন যে আপনাদের একটা যে আবেদনটি হয়েছে কিনা। তো সেটি আসলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনাদের আপনাদের আবেদনটি হয়ে গেছে। তো এরপরে যে কথাগুলো বলবো সেটি হচ্ছে যে আপনাদের যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে সেই ডকুমেন্ট নিয়ে একটু কথা বলবো। তো ডকুমেন্টের জন্য অবশ্যই আপনাদের প্রয়োজন পড়বে ডকুমেন্টের জন্য, সেগুলো হচ্ছে আপনাদেরকে অবশ্যই মূল সনদ যে আছে, একাডেমিক যে সনদগুলো আছে সেগুলোর মূল কপি লাগবে অবশ্যই। এরপরে আপনাদেরকে অবশ্যই যে ইয়েগুলো পাওয়া যায় আপনাদের ইউনিয়ন পরিষদ এবং পৌরসভা আন্ডারে যারা আছেন তাদেরকে অবশ্যই আপনাদের চারিত্রিক এবং আপনাদেরকে অবশ্যই নাগরিক নাগরিকত্ব এই সকল সনদগুলো লাগবে। এবং যারা ট্রেনিং করেছেন, বিভিন্ন ধরনের ট্রেনিং করেছেন বিভিন্ন বিষয়ের উপরে, তাদের সেই সকল ট্রেনিংয়ের সনদপত্র অবশ্যই দরকার হবে। তো এই সকল সনদপত্রগুলো আপনারা কালেক্ট করবেন এবং আপনাদেরকে অবশ্যই এই সনদ সনদগুলো থাকতে হবে এবং আপনাদেরকে এগুলো কালেক্ট করে রাখতে হবে। তাহলে অবশ্যই আপনারা সঠিকভাবে আবেদন করতে পারবেন এবং আপনারা লিখিত পরীক্ষায় সেগুলো নিয়ে যেতে পারবেন। এবং আপনাদেরকে অবশ্যই এক কপি সত্যায়িত ফটোকপি রাখতে হবে সকল ডকুমেন্টের। তো এগুলো অবশ্যই আপনাদেরকে রাখতে হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আবার হাজির হবো আপনাদের মাঝে। তো আপনারা যারা এখনও নতুন আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করার পরে শেয়ার করতে ভুলবেন না। এটি একটি জব সার্কুলার রিলেটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত একটি চ্যানেল, যার মাধ্যমে আপনারা যে সার্কুলারগুলো হয়ে থাকে সরকারি সেগুলো অবশ্যই পাবেন। তো অবশ্যই আপনারা নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো আপনাদের সাহায্যেই কিন্তু এই চ্যানেলটি এতদূর এসেছে। আপনাদের যে ভূমিকা সেটি আসলে বলে বোঝানো সম্ভব না, আপনাদের ভূমিকা অপরিসীম। তো আমি চাই যে আপনাদের সাহায্যে আরও এগিয়ে যাক চ্যানেলটি। তো আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।